নয়াদিল্লি থেকে ফোন গেল সংঘাত বিধ্বস্ত তেহরানে। রবিবার ভোরে ইরানের তিন পরমাণু কেন্দ্রে ভয়াবহ হামলা চালিয়েছে আমেরিকা। তারপর বেলা গড়াতে ইরানের রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে ফোনে কথা বলেন মোদী। গোটা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন প্রধানমন্ত্রী। তারপরে নিজের সমাজ মাধ্যমে তুলে ধরেন সেই বার্তালাপের কথা। এদিন নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে মোদী লিখেছেন, ইরানের প্রেসিডেন্টের সঙ্গে কথা হলো, সেদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে অনেকটাই আলোচনা হয়েছে। গোটা ঘটনা খুবই উদ্বেগজনক। অবিলম্বে আমাদের উত্তেজনা প্রশমনের মাধ্যমে কূটনৈতিক স্তরে আলোচনা করা প্রয়োজন। প্রথম থেকে যে কোনো রকম যুদ্ধ, তা রাশিয়া ইউক্রেন হোক বা ইসরায়েল গাজা বা ইসরায়েল ইরান, প্রতি ক্ষেত্রে নিরপেক্ষ অবস্থান বজায় রাখার চেষ্টা করেছে ভারত। তেরোই জুন যখন ইরানে প্রথম হামলা চালায় ইসরায়েল, ঠিক সেই দিনই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। সে সময় নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট মোদী লিখেছিলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী ফোন করেছিলেন, তিনি আমাকে গোটা পরিস্থিতি সম্পর্কে অবগত করেছেন। আমি সবটাই শুনলাম। পরিস্থিতি উদ্বেগজনক, শান্তি ফিরিয়ে আনা উচিত বলে আমার ধারণা। এবার সংঘাত যখন তুঙ্গে, সেই সময় ইরানের প্রেসিডেন্টের সঙ্গে কথা হলো মোদির। ওয়াকিবহাল মহলের মতে, ইসরায়েল ইরান সংঘাতেও আপাতত নিরপেক্ষতা বজায় রাখার চেষ্টা করেছে ভারত। কোনো পক্ষকে সমর্থন দিতে নারাজ সাউথ ব্লক। তার কারণ একটাই, ইসরায়েল ও ইরান দুই দেশের সঙ্গে ভারত সম্পর্ক মন্দ নয়। সর্বোপরি ইসরায়েল যে কোনো রকম সংঘাতে ভারতের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়ে থাকে। অন্যদিকে ইরানে রয়েছে বাণিজ্য, আর সেই কথা মাথায় রেখে নিরপেক্ষ অবস্থান নিরাপদ। Bureau report, R E news.